শুধু চপ, ওমলেট বা পিৎজা নয়, বাজারের ফুটপাতে খাদ্য রসিকদের টানছে ডিমের তৈরি এই ডিম বড়া। তবে সব জায়গার ফুটপাত নয়, মালদহের এই জায়গাতেই পাবেন ডিমের তৈরি এই ডিম বড়া। মালদহের মোথাবাড়ি চৌরঙ্গি মোড়ে ফুটপাতে অস্থায়ী দোকান খাটিয়ে প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন রকম ফাস্টফুডের সাথে বিক্রি হচ্ছে ডিম বড়া। তবে বিশেষ ভিড় যেন ডিম বড়ার অপেক্ষায়। লাইনে থেকে অথবা 5 থেকে 10 মিনিট দাঁড়ানোর পরেই মিলছে এই ডিম বড়া।
ডিম বড়া খেতে আসি, চিকেন চপ খেতে ভালো লাগে। হ্যাঁ, মাঝে মধ্যেই আসি, মানে সপ্তাহে 5-7 দিন, সব দিন 7 দিনই চলে আসি। খেতে ভালো লাগে, বিখ্যাত তো এখানকার ঘুগনি খেতে, ডিম বড়াটা খেতে খুব ভালো লাগে।
জেলার কি আর কোথাও পাওয়া যায় এটা?
পাওয়া যাচ্ছে, খেতে ভালো লাগছে, সেই জন্য আসছি।
মোথাবাড়িতেই পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, মোথাবাড়িতে পাওয়া যাচ্ছে।
শুধু মোথাবাড়িতে।
হ্যাঁ, আমরা অন্য জায়গায় যাই না, এখানেই আসি, খেতে ভালো লাগে, এটার জন্য আসি।
খেতে ভালো।
হ্যাঁ, দাম হিসাবে খেতে ভালো, সব সময় কমই পাওয়া যাচ্ছে এখানে দামে। টাইমটা একটু কমে গেল, একটু আগে অনেক ভিড় ছিল। এবং সবসময় দেরি করে আমরা পাই, এবং লাইন থেকে নিতে হয়, 5 নম্বর 6 নম্বর লাইনে আমরা খেতে হয়েছে। খেতে পাবো না, দাঁড়িয়ে থাকতে হবে 10 মিনিট 5 মিনিট, সবসময় দাঁড়িয়ে থাকতে হয়। এসে খেতে পাবো ওটা কোনো মানে কোনো দিন পাইনি, আর পাবো কি কোনো সম্ভব নেই। এসে দাঁড়াতে হয় 10 মিনিট 15 মিনিট, তারপরে খেতে পাই। মানে খেতে তো ভালো, এটার জন্য।
ডিমকে ভেঙে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, মশলা দিয়ে মাখিয়ে তৈরি করা হয় সুস্বাদু মুচমুচে ডিম বড়া। স্থানীয় সহ এই ডিম বড়া খেতে ভিড় জমান জেলার বিভিন্ন প্রান্তের খাদ্যরসিকরা। ডিম বড়া বিক্রেতা অজয় রায় জানান, জেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ডিম বড়া খেতে আসেন। একাধিক রকম চপ, ঘুগনি, বেগুনি ভাজা, পেঁয়াজি, ডিম বড়া ইত্যাদি বিক্রি করা হয়। তবে মানুষের কাছে ডিম বড়ার বেশি চাহিদা রয়েছে। বাড়িতেই ডিমকে ভেঙে মশলা মাখিয়ে এনে দোকানে এসে ভেজে বিক্রি করা হয়। একটি ডিম বড়ার দাম 12 টাকা। রোজ প্রায় 200 থেকে 300টি ডিম বড়া বিক্রি হয়। প্রতিদিন বিকেল থেকে সন্ধে অবধি মালদহের মোথাবাড়ি চৌরঙ্গি এলাকায় ফুটপাতের ওপর দোকান করে ডিম বড়া বিক্রি করছেন মালদহের মোথাবাড়ি এলাকার বাসিন্দা অজয় রায়।
ডিম বড়া, মোথাবাড়ির বিখ্যাত ডিম বড়া খেতে ব্যাপক
চাহিদা আছে।
চাহিদা আছে বাজারে।
কোথা কোথা থেকে মানুষ?
কালিয়াচক, অমৃতি, সুজাপুর, জালালপুর, বিভিন্ন প্রান্ত থেকে আসে, malda থেকেও আসে।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে। দাম কিরকম এটা?
12 টাকা পিস চিকেন, 12 টাকা পিস।
আগে কত টাকা ছিল ডিম বড়ার দাম?
সর্ব দাম কম ছিল, 5 টাকা পিস।
কিভাবে তৈরি করেন?
ভাঙতে হবে প্রথমে, ডিমটা ভাঙতে হবে, তারপরে পেঁয়াজ কুচি দিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে, আর মশলা দিতে হবে।
ঘুগনিটা।
সব থেকে পায়েল করে ভালো করে ইয়ে করে ভেঙে সব থেকে পায়েল করতে হবে, বুঝলে কি না? দেখছি মধ্যে। তারপরে ইয়ে পাওয়া যায়, ওই বড় প্লাস্টিকগুলো পাওয়া যায়।
বড়া কি মানে?
হ্যাঁ, বিভিন্ন ধরনের মশলাও দিতে হয়, মশলা না দিলে কেমন করে ভালো লাগে? হ্যাঁ, বলা যায় না, 200 হতে পারে, 300 হতে পারে, দোকানের ব্যাপারে।
কোনোদিন 200 তো কোনোদিন 300 পিস ডিম বড়া বিক্রি করে রোজ প্রায় 2 থেকে 3 হাজার টাকা আয় করে রোজগারের পথ দেখাচ্ছেন ডিম বড়া বিক্রেতা অজয় রায়। শুধুই স্থানীয় এলাকা নয়, জেলার বিভিন্ন প্রান্তের খাদ্যরসিকরা এই ডিম বড়া খেতে ভিড় জমাচ্ছেন তার দোকানে। মালদহ থেকে GM Momin, local 18 Bangla.